নেতাজির প্ল্যানিং কমিশনকে বদলে নীতি আয়োগ করে প্রথম বাঙালির মননে, বাঙালির আবেগে আঘাত দিয়েছিল এই নরেন্দ্র মোদীর সরকার। দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার প্রতিনিধি হিসাবে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে এই নীতি আয়োগের মিটিংয়ে উপস্থিত হয়েছিলেন, তিনি যখন বলতে গেছিলেন তার রাজ্যের কথা, একই পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল নাম সবার শেষে বলার সুযোগ পান। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পর শেষে যখন বলতে গেছিলেন, তার বক্তব্য শেষ হওয়ার আগে মাইকটা অফ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ বাংলার গলা টিপে ধরা হয়েছিল, বাংলার মাইক মিউট করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়। সেই দিন বাঙালির মননে, বাঙালির আবেগে দ্বিতীয়বার আঘাত করেছিল এরা। আর আজ এই নীতি আয়োগের ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গকে বিহারের ম্যাপ দিয়ে দেখানো হচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের তথ্য দেখতে গেলে আপনাকে পশ্চিমবঙ্গের জায়গায় বিহারের ম্যাপ দেখানো হচ্ছে। 2021 সালে একটা স্লোগান তৈরি করেছিলাম, খেলা হবে। তার চারটে লাইন ছিল, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। এই স্লোগানের বক্তব্যের উদ্দেশ্য ছিল এটাই, কারণ ভারতীয় জনতা পার্টির টার্গেট প্রথম থেকে বাংলাকে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান বানানো, বাংলাকে গোবলায় রাজ্যগুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া, বাংলার কৃষ্টি সংস্কৃতি কালচারকে নষ্ট করা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যখন নীতি আয়োগের ওয়েবসাইটে বিহারের ম্যাপ দেখানো হচ্ছে, এটা কিন্তু অনিচ্ছাকৃত নয়। আমাদের বিশ্বাস এটা ইচ্ছাকৃত ভুল, এবং এই ইচ্ছাকৃত ভুলের মাধ্যমে বাঙালিকে বারংবার শায়েস্তা করার চেষ্টা, বাঙালিকে বারংবার দেখানোর চেষ্টা নিজেদের তারা কি ভাবে বাঙালিকে নিয়ে। এবং বাঙালি এই নির্দিষ্ট বিষয়টা অবগত বলেই 2021, 2024-এ তাদেরকে শিক্ষা দিয়েছে। এবং আজকে এই নীতি আয়োগের ওয়েবসাইটে যেভাবে পশ্চিমবঙ্গকে বিহারের ম্যাপ দিয়ে দেখানো হলো, এ বাঙালি কিন্তু বিজেপিকে এবং নরেন্দ্র মোদীকে এবং তাদের এই সরকারকে কোনোদিন ক্ষমা করবে না।